আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো শীতের সকাল আর আজকে রোদ ওঠেনি, খুব সুন্দর একটি ওয়েদার, ঠান্ডা হাওয়া বইছে। তো ভাবলাম একটি শীতের একটি ব্লগ ভিডিও শেয়ার করি। আজকে সারাদিনে একটি ভিডিও শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আর এখন সকাল 10টার মতো বাজে। ছাদে আসলাম মূলত কিছু কাপড় লাড়ার জন্য। যেহেতু খুব ঠান্ডা পড়েছে তাই বেশি কাপড় চোপড় এখানে ধুইনি, আমি অল্প কিছু কাপড় ধুয়েছি, তো এগুলো লাড়ার জন্যই ছাদে আসলাম। তো এরপর এখন আমার মেয়েরা উঠে গেছে।
এই বাবু, তুমি কি করতেছ? কি করো তুমি? পিঠা খাও, পিঠা খাবে?
তো গতকালকে কিছু চিতই পিঠা বানিয়েছিলাম, তো সেগুলা কিছু শুকনা খেয়েছি আর অল্প কিছু ভিজিয়েছিলাম। তো এটা এখন সকালে আমরা খাচ্ছি। আর শীত মানে হচ্ছে গিয়ে পিঠা, তো মাঝে সাঝে একটু পিঠা বানাই, অল্প করেই বানাই। এরপর নাস্তা করার পর আমি এখন দুপুরে রান্না করব। আর দুপুরে রান্নার জন্য এখানে আমি আজকে বেগুন ভাজবো, আর এখানে হচ্ছে ডাল ভিজিয়েছি, গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো ব্লেন্ড করে নেব, সাথে একটু চাল দিয়েছি। তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে আর ডালগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এই ডাল দিয়ে হচ্ছে আমি চিংড়ির বড়া বানাবো। এখানে নিয়েছি ছোট চিংড়ি একদম গুঁড়া সাইজের, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর ব্লেন্ড করা ডাল, আর সাথে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ। তো ভালো করে মেখে আমি এটা এখন রেখে দেব, যখন খাবো তার আগ মুহূর্তে ভেজে নেব। একটু গরম গরম অবস্থায় কিন্তু খেতে ভালো লাগে। তো খাওয়ার সময় আমি এগুলো ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে খাবারটা খেয়ে নিচ্ছি দুপুরে। আর এই চিংড়ি বড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই চিংড়ি বড়া দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। আজকে কিন্তু কোনো মাছ বা মাংস রান্না করিনি। তো এই চিংড়ি বড়া সাথে আছে বেগুন ভাজা, আলু ভর্তা।
খুবই মজার একটি খাবার খাচ্ছি আজকে। তো মাঝে সাঝে কিন্তু মাছ মাংস ভালো লাগে না। তো যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে দিবেন প্লিজ।
পার্লারে যাবো।
আসো।
চলো।
গাড়ি।
সন্ধ্যার দিকে একটু পার্লারে আসলাম।
বাবা,
করো করো। বলো না, আমি এখন ভালো।
কি খাবে? এটা না, এই মিষ্টি না।
বাইরে এসে আমার বাচ্চা তো খুবই খুশি, খুবই এনজয় করছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম সন্ধ্যার নাস্তাটা বাইরেই করি। আর হচ্ছে খুব মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করছিল, তাই মিষ্টি খাবো ভাবলাম। তো এখানে মিঠাইয়ের দোকানে আসলাম, তো এখান থেকে কিছু খাবার অর্ডার করেছি। তো এখানে এক আপু ছিল, উনি আমার মেয়ের সাথে খুব দুষ্টামি করছিল। ঝাল মিষ্টি দু ধরনের খাবার নিয়েছি। আর চাটা বাসায় যেয়েই তৈরি করে খাবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন এবং সেই সাথে একটি লাইক দিয়ে দিবেন। তো খাওয়া দাওয়া শেষে এখন বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open eye.